ঘৃণ্য সিচুয়েশন হচ্ছে, একজনকে পাথর দিয়ে মারা হচ্ছে, সাধারণ জনগণ কি করবে? ওখান থেকে পালায় চলে যাবে, তাই না? সাধারণ জনগণ পালায় চলে যাবে। এটা কিন্তু ওই সিচুয়েশন না, একজন দাঁড়ায় দাঁড়ায় পুরোটা ভিডিও করছে এবং যে পজিশন থেকে ভিডিও করছে, যারা মারতেছিল পাথর তাদের এটা বুঝার কথা, তাদের এটা বুঝার কথা। কারণ আপনি খেয়াল করে দেখেন যে ভিডিওটা, যে ভিডিও করতেছে ওর ওদিক থেকে হেঁটে আসতেছে, এসে গিয়ে পাথর মারতেছে। If I am not wrong, আপনি ভিডিওটা আবার দেখেন যে যেখান থেকে ভিডিও করতেছে ওখান থেকে গিয়ে পাথরটা মারতেছে। বাট এটা it's a playlet. এবং আমরা ইচ্ছা করেই কি 2 দিন ধরে জিনিসটা পাইনি। এই প্লেলেটটা কেন হয়েছে? এট the same time খুলনার একটা ইনসিডেন্ট হয়েছে, এটা নিয়ে আমি যেহেতু এটা নিয়ে লেখালেখি করছি না, অনেকে আবার বলছে যে খুলনায় রক কাটার নেওয়া নিয়ে কেন কিছু বললাম না। There are situation, আমি সবসময় সব ইয়ার মধ্যে থাকি না, যে জিনিসটা ইনফরমেশনটা সবার আগে আসে ওইটার উপরে রেসপন্স করি ফার্স্ট। বাট জিনিসটা হচ্ছে এখানে জিনিসটা বুঝতে হবে যে ডিজিএফআই এনএসআই এত স্ট্রং, তারা ওখানে কেউ ছিল না, কেউ দেখে নাই ওই এয়ারফোর্সের অফিসারকে ভিডিও করতে, ওখানে বের করে ফেলছে। আর এখানে একজন ভিডিও করতেছে, ভিডিওর ওদিক থেকে হেঁটে গিয়ে লোকজন করতেছে, it's a playlet. এবং এইটাই হচ্ছে ওই বিএনপিকে যে প্রতিবার ঘোল খাওয়ায়, এইবারের ঘোলটা হচ্ছে চুপ্পু এবং ওয়াকারকে রেখে দিবা, তোমরা পরবর্তীতে ক্ষমতায় আসবা, আমরা তোমাদেরকে সাপোর্ট দিব। এই ঘোলটা এখন খায় এখন বিএনপিকে মারা দিচ্ছে, সরি ফর the language, এখন বিএনপিকে দিচ্ছে, বিএনপিকে দিচ্ছে। আমরা তাকায় তাকায় দেখতেছি, তাকায় তাকায় দেখতেছি। আমরা সবাই জানি যে বর্তমান প্রেজেন্ট সিচুয়েশনকে স্ট্রং ভাবে ধরতে হলে বিএনপিকে লাগবে। সেই বিএনপি দুর্বল হলে কার সুবিধা? ইন্ডিয়ার সুবিধা। আপনি বলতে পারেন যে ওয়াকারের কথা আমি কেন বারবার জেনারেল ওয়াকারের কথা কেন বলতেছি? হি অলরেডি, শোনেন, আমি যে ইউনিটে চাকরি করেছি, আর্মি সিকিউরিটি ইউনিট, এএসইউ, এটা হলো কঠিন বড় কিছু না। একটা ক্যান্টনমেন্টে মানে ঢাকা ছাড়া বাকি সব জায়গায় 30-35-এর বেশি লোকজন ওখানে থাকে না। মানে আমি যখন ছিলাম, এখন হয়তো বাড়তে পারে। সেই স্ট্রেংথটাকে এখন তারা বাড়িয়ে 5,000, মানে এএসইউর কমান্ড্যান্ট আমরা যখন চাকরি করছি তখন ছিল একজন লেফটেন্যান্ট, সরি, ফুল কর্নেল। এখন আমি যখন চাকরিতে বেরিয়ে আসি তখন ছিল ব্রিগেডিয়ার জেনারেল। এখন এটাকে মেজর জেনারেল করে 5,000 স্ট্রেংথ করার প্ল্যান করতেছে। মানে হচ্ছে সেনাবাহিনী যখন থাকবে ফুল কন্ট্রোল, এই জিনিসটার গোয়েন্দা সংস্থাটাকে মানে আরো কলেবরে বৃদ্ধি করা হচ্ছে। হ্যাঁ, this is a positive thing, কলেবরে বৃদ্ধি করা উচিত, কিন্তু when it is headed by General Waker and his generals, this is very clear, very clear. তারা জিনিসটা হচ্ছে তাদের ইচ্ছে হচ্ছে দেশটার মধ্যে একটা গন্ডগোল পাকানো এবং দুইটা অল্টারনেটিভ, একটা হচ্ছে দুর্বল বিএনপি আসবে নির্বাচনে, নেক্সট নির্বাচন হইলে, এবং অ্যাকচুয়ালি আমি যেটা খবর পাইছি Professor Yunus actually fed up with this situation. এখন উনি চাচ্ছে দয়া করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিয়া বা মাফি চাই, তারপরে তোরা দেশ দিয়া যা ইচ্ছে তাই করিস, মানে ওনার যে সিচুয়েশন না, বাট এটাই চাচ্ছে আবার ইন্ডিয়া। এখন আপনি হিসাব মিলান, জেনারেল ওয়াকার চাচ্ছে এএসইউটাকে একটা স্ট্রং অর্গানাইজেশন করবে, দেশের মধ্যে এনার্কি সিচুয়েশন থাকবে এবং এনার্কি সিচুয়েশনে বিএনপি যখন পারবে না, অল্টারনেটিভ কে? অল্টারনেটিভ হচ্ছে আর্মি। সে আবার সেই সিচুয়েশন। এখানে আপনি বলতে পারেন যে না, এখন আর্মি এটা সম্ভব না, বাট কথা হচ্ছে তারা অপশনগুলো সব ওপেন রাখছে। আমি এটা বারবার বলছি, তারা অপশনগুলো সব ওপেন রাখছে। দেখেন ওই যে আবার বলি, আবার বারবার না বললে তো আপনারা বুঝেন না জিনিসটা। 9 ডিভির জিওসি আছে জেনারেল মঈন, ডিজি বিজিবি আছে, ঢাকার ব্রিগেড কমান্ডার গুলো আছে, সবগুলো তার কন্ট্রোলে আছে। এখনো যদি ক্রাইসিস হয়, এই যে এই ট্র্যাপটা বিএনপিতে পড়ছে, এবং জাহাঙ্গীর স্যার যিনি উনি খুব ভালো মানুষ, খুব ভালো কাজ করতেছেন, বাট স্ট্রং ম্যান না উনি। এই যে এই ধরনের সিচুয়েশন গুলো হ্যান্ডেল করার মতো তো উনি না, উনি হ্যান্ডেল করতে পারতেছেন না। Simple simple. এর মেইন কারণ হচ্ছে জেনারেল ওয়াকার আর চুপ্পু, এবং এটাতে বিএনপি ওই সম্মতিটা দিছে এবং এদেরকে চেঞ্জ করা যাবে না বইলা এখন নিজেরা মারাটা খাচ্ছে। এবং এই জিনিসটা যতদিন ওরা বুঝবে না, যতদিন ওরা বুঝবে না, আমাদের এখন সমস্যাটা হচ্ছে এটা নিয়ে তারপরেও কেন কথা বলি, আমি তো অনেক অ্যাডভাইস বিএনপি কে দিছে। আচ্ছা, আরেকটা কনস্পিরেসি হচ্ছে, সবারই ভালো মন্দ দুইটা দিকে থাকে, আমার ভালো দিক আছে, খারাপ দিকও আছে। পিনাকিদার ভালো দিক খারাপ দিক তারে নিয়ে যতই হিউমিলিয়েশন করেন তার পার্সোনাল লাইফ নিয়ে, উনি দেশ জাতি নিয়ে যেটা করতেছে একদম সহি অ্যানালাইসিসটা করতেছে। আমি এটা নিয়মিত ফলো করি। এবং এক পার্টি আবার চাচ্ছে আমার সাথে লাগাই দিতে, আমার এখানে এসে কমেন্ট করে আমি হচ্ছে 3 ইঞ্চির মুড়ি দিয়ে এসে আমাকে হিউমিলেট করার চেষ্টা করে। বা আমার কথা হচ্ছে এই এত আমার বয়স এখন 57 বয়সে আমি জানি কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা ইয়া, কোনটা ভালো থেকে কোনটা খারাপ। আপনি একটা সহজ হিসাব দেখেন, আমি কয়েকদিন আগে কি বলে মেজর জেনারেল হামিদ, যে পলাতক, দেশদ্রোহিতার জন্য পলাতক, তার পক্ষে দাঁড়ানোর জন্য লোকজন আসছে। আপনি একটা সাধারণ স্বাভাবিকভাবে চিন্তা করেন, আপনি একজন স্বাভাবিক মানুষ, আপনি মনে করেন যে জেনারেল হামিদের ফ্রেন্ড সে ওকে, আমি যদি ধরে নেই যে হ্যাঁ 40 কোটি টাকাটা তার না, সে এখন পলাতক, ইয়া আমি কি ওইরকম একজন লোক যে যে কোনো দেশের যে কোনো সমস্যাতেই 16 বছর তো মুখের মধ্যে টেপ মেরে বসেছিলেন। এখন হামিদ একজন পলাতক, দেশ থেকে চলে গেছে এবং তার ফ্যামিলির এর আগেই বের হয়ে আসছে, তার ফ্যামিলি এবং তার বিজনেস মিডল ইস্টে এবং তার ফ্যামিলি কানাডাতে আছে, তার যে অবৈধ টাকা আছে সেটা, তারপরে আপনি কেন তার পক্ষে দাঁড়াচ্ছেন? এটা তো স্বাভাবিক সিচুয়েশন না। সামবডি, তার মানে হচ্ছে সামবডি তাদেরকে ইনফ্লুয়েন্স করছে জিনিসটা বাড়ানোর জন্য। আমি একটা জিনিস ক্লিয়ারলি বলি, আমাদেরকে বিএনপিকে পার্সু করতে হবে এই জন্যই, আমি মনে করি না জামাতে ইসলামী, হ্যাঁ, আমি জামাতে ইসলামী দুজন মিনিস্টার ছিল, তারা কোনো ইয়া ছিল না, কি বলে, তারা কোনো দুর্নীতির সাথে জড়িত ছিল না, এটা আমি বিশ্বাস করি। তারা গ্রামীণ ব্যাংক খুব ভালোভাবে চালাইছে, বাট তারা সবাই শরিয়া বা ইসলামিক মোতাবেক চালাবে, দেশকে ঠিকমতো চালাবে, তাদের মধ্যে কোনো এক্সট্রিমিস্ট নাই, এটা আমি বিশ্বাস করি না। কারণ তাদের সিচুয়েশন, এই যে খুলনাতে যে রক কাটার যে জিনিসটা হয়েছে, এই জিনিসটা তো কেউ একজন অ্যাপ্রুভ করছে, কেউ একজন অ্যাপ্রুভ করছে। মানে জামাতের লোকই তো, আমি যেটা শুনেছি সেটা জামাতের লোক, এটা বিষয়ে আমাদের বিস্তারিত অ্যানালাইসিস করতে করি না, এই জন্য আমি এটা জিনিসটা নিয়ে বিস্তারিত বলবো না। এনসিপি মানে এরা যদি মানে ভালো কন্টিনিউয়াস ভালো কাজ করতে পারতো, আমি এদের সাথে থাকতাম। এনসিপি হচ্ছে এন্টি ইন্ডিয়ান, এইটাই হচ্ছে আমার সবচেয়ে পজিটিভ জিনিস। ওরা হচ্ছে anti Indian, fully support them, anti Indian, Indian hegemony আমাদেরকে ইয়া করতে হবে। এবং এইটাই হচ্ছে আমাদের বিএনপির প্রতি আমাদের রাগ বিরাগ যেটাই বলে। একটা জিনিস আমি মনে করি যে পৃথিবীতে অনেক রাষ্ট্রনায়ক ছিল, রাজা ছিল, ইয়া ছিল, যার যথেষ্ট জ্ঞান বুদ্ধি রাষ্ট্র পরিচালনায় ছিল না, কিন্তু সে শুধু এইটুকু জানতো যে আমার উইকনেস কি জিনিস, আমার দুর্বলতা কোথায়, এই জিনিস আমি কম জানি, so I get the right person to advise. BNP এই মুহূর্তে এই জিনিসটা করতেছে না, বিএনপি এই মুহূর্তে এই জিনিসটা করতেছে না। একটা জিনিস আপনারা মনে রাখেন, আপনি মনে করেন বিএনপি করতেছেন, বিএনপি করতেছেন, সো আপনি কি বিএনপিতে আসছেন হচ্ছে রাজনীতি করতে, কি ক্ষমতায় গিয়া টেন্ডার বাণিজ্য করতে? তা তো করতেছে না। আপনি করতেছেন কি দেশপ্রেম থেকে আপনি করতেছেন। শুধু দেশপ্রেম থেকে যদি হয়, please do what you are supposed to. আপনার নেতাকে জিজ্ঞেস করেন যে আপনি লন্ডন থেকে যেভাবে বলতেছেন আপনি দেশের মধ্যে কন্ট্রোল করতে পারতেছেন, আপনি ফেরত আসেন, ফেরত আসেন। উনার যদি লাইফ থ্রেট থাকে, you die in this country and live forever as a hero, live forever as a hero. Tarique জিয়ার যদি ডেথ থ্রেট থাকে, he should come back and face it. এখন আবার এক পার্টি এসে বলবে, কই আপনি আমেরিকা থেকে এই আরে ভাই, আমি যদি তারেক জিয়ার জায়গায় হইতাম তাইলে আসতাম। আমার আসলে কে লোকজন আমারে পুষবে? আমার তো কেউ পুষবেও না। এখানে হচ্ছে তারেক জিয়া যদি এখন দেশে এসে যদি মৃত্যুবরণ করে, that's a glorious death. এই জিনিসটা আমি মানে আওয়ামী লীগের রেইনের সময় বলছিলাম যে he should come back. আসলে তার এয়ারপোর্ট থেকে তার উপরে যে লোকজন যে প্রেজেন্সটা দেখাবে, that is his winning. তারপরে যদি সে জেলে বা কোথাও যদি মারা যায়, he lives forever as a hero. ওইটা রাইখা BNP will rule the world. মানে এখানে হচ্ছে মৃত্যুকে ভয় পায় আমি লন্ডনে বসে থাকবো, এটা হতে পারে না। It's wrong, wrong. আপনি বলতে পারছেন আপনি আর্মিতে বসে করছেন, জি আমি আর্মিতে, আমি সেনা, আমার যে অধিনায়ক ছিল আমাদেরকে বলেছি যে you are going wrong, এবং তা লিখিতভাবে অফিসিয়ালি তাকে তার ভুলের ইয়াগুলো আমি, এটাকে বলে রিগ্রেট অফ গ্রিভেন্সেস, ডকুমেন্টারি আছে, বলতে পারি। মোট কথা হচ্ছে সেনাবাহিনীতে থাকা সম্ভব। অধিনায়ক আমার বস যদি কোনো রং কাজ করে, একটা জিনিস আপনি সিম্পলি দেখেন, এখন আর্মির যে সিচুয়েশনটা আছে, যে জিনিসটা বলতে আমি ভুলে গেছিলাম, আপনার মনে আছে যে জেনারেল জিয়া যখন এয়ারপোর্টে চলে যায়, হাফ এন আওয়ার আগে আমাকে একজন খবর দেয়, আমি এখানে ক্লিয়ারলি বলতেছি, serving military officer who is very loyal to General Waker, but সে এটা সহ্য করতে পারে নাই যে জেনারেল ওয়াকার এবং হামিদ স্যার মিলা তাকে এয়ারপোর্টে পাঠিয়ে দিতে। He contacted me, আমি এটা নিয়ে লাইভ করছি, পরবর্তীতে সবাই এটা নিয়ে ইয়া করছে এবং জিয়া আলটিমেটলি যেতে পারে নাই। একটা জিনিস দেখেন, ওই সেই অফিসারই আবার আরেক জায়গায় গিয়া বলছে যে আমি যখন জেনারেল ওয়াকার এগেনস্টে কিছু আনপার্লামেন্টারি ওয়ার্ড তো আমি ইউজ করছি, ওগুলোর এগেনস্টে সে ওখানে দাঁড়াইছে। সো মিলিটারি কমান্ডটা হচ্ছে ওরকম একটা সিচুয়েশনের কমান্ড যে আমাকে যদি সরাসরি কোনো কমান্ড করে, নেগেটিভ কমান্ড করে, I can stand against it. But General Aziz, General Waker, ওই এরা ভালো মতোই জানে এরা ডাইরেক্ট ইয়া দেওয়া যাবে না। সো একে পাঠাই দিতে হবে ইবিআরসি তে রেশন ম্যানেজমেন্টের জন্য। না, আমাকে অ্যাকচুয়ালি পাঠাই দিছিল ওই ইবিআরসি তে রেশন ম্যানেজমেন্টের জন্য আর কি, ওই দিয়া। সো অপারেশনে রাখবে না। সো যখন আমরা মিলিটারিকে যতই গালি দিই, একজন জেনারেল নাই, জেনারেল ওয়াকারকে জয় বাংলা করে দেওয়ার মতো, অ্যাকচুয়ালি যারা অপারেশনে আছে, যারা এই ধরনের অফিসার আছে, তাদেরকে সবাই ডাল চালের হিসাব করতে পাঠাই দিছে। এবং এটার দোষ আমি তো মানে আর্মিকে দিব না, আমি বিএনপি কে দিব। ওই সময় এবং পার্ট অফ the ইয়া এনসিপি কেও নিতে হবে, কারণ এনসিপির জেনারেল হামিদ আর তাকে এই পাওয়ার সবচেয়ে বেস্ট হতো যদি এনসিপির লোকজন এই ইনস্ট্যান্টলি একটা ওই ক্ষমতার পার্ট যদি না হতো। They should have waited for at least one term. তারা ভালো মতোই জানে যে একটা 5 বছরের টার্মে প্রথমে এসেই তারা ক্ষমতায় যেতে পারবে না, এসে যেতে পারবে না। এটা যে কোনো একজন বাংলাদেশের আম জনতা যারা টি স্টলে বসে আড্ডা মারে, হাতি ঘোড়া মারে, তাদেরকে জিজ্ঞেস করলে বুঝতে পারবে যে প্রথম 5 বছর। সো 5 বছর তারা টাইম নিতে পারতো, তখন আস্তে আস্তে ইয়াটা করতো। তারা এসে প্রথমে ক্ষমতার মধ্যে বসায় গিয়া এনসিপির মানে একটা সুনামটাকে নষ্ট করছে। সো এই মুহূর্তে আমি অ্যাকচুয়ালি অনেক কথা বলে ফেলছি, অনেক কথা বলে ফেলছি। এখন এটার কনক্লুশন কি হবে? কনক্লুশন আমি যেটা বুঝি যে আমাদেরকে বিএনপিকে লাইনে আনতে হবে। বিএনপি সবচেয়ে সর্ববৃহৎ দল, বিএনপিকে লাইনে আনতে হবে। কিন্তু বিএনপি যদি সঠিক পথে না আসে, সঠিক পথে না আসে, দেশ একটা অরাজকতার মধ্যে যাবে। একটা স্ট্রং পার্লামেন্টে একটা স্ট্রং রাষ্ট্র গঠন করতে পারবে না, রাষ্ট্র গঠন করতে পারবে না, ইন্ডিয়া আমাদেরকে তখন পোক করার সুযোগ পাবে। সো আমি মনে করি এখন যেটা উচিত হচ্ছে তারেক জিয়ার বোঝা উচিত যে জিনিসটা উনি বুঝেন না ওইটার জন্য সঠিক অ্যাডভাইস নেওয়া, সঠিক অ্যাডভাইস নেওয়া। এবং আপনারা যে জিনিসটা সবচেয়ে বড় ভুল করতেছেন সেটা হচ্ছে শেখ হাসিনা যে ভুলটা করেছিল, সোশ্যাল মিডিয়াকে পাত্তা দেয় নাই, সোশ্যাল মিডিয়াকে পাত্তা দেয় নাই, যে সোশ্যাল মিডিয়া মেইন মিডিয়াকে কন্ট্রোল করলেই হবে, মেইন মিডিয়াকে কন্ট্রোল করলেও হবে না, মেইন মিডিয়াকে কন্ট্রোল করলে হবে না। এই যে 2 দিন ওই ভিডিওটা ইয়া করে নাই, কিন্তু এটার ইম্প্যাক্ট কি কম হয়েছে সোশ্যাল মিডিয়াতে? সোশ্যাল মিডিয়াতে লোকজন এটা দেখে, মানে আওয়ামী লীগ সোশ্যাল মিডিয়ার আগে এবং সোশ্যাল মিডিয়ার পরের মধ্যে এক কোনো নির্বাচন তো হয় নাই, কোনো নির্বাচন তো হয় নাই। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারতেছি যে বিএনপি যে মনে করতেছিল যে আগে আওয়ামী লীগের 35% আর তাদের 30-35% মিলে একটা বিশাল landslide, it's not going to happen. But এটার ফাইনাল স্টেজ কি হবে দেখা যাবে, কোনো এক দল সংখ্যাগরিষ্ঠতা পাবে না এবং জামাত, এনসিপি এদের একটু ইয়াটা বাড়বে। বাট আমি যেটা মনে করি যে এখন তারা ইন্ডিয়া দুইটা প্ল্যানে চলতেছে, একটা হচ্ছে বিএনপি কে দুর্বল করা, কি জন্য জানে বিএনপি আসবে, আসলেও দুর্বল বিএনপি আসবে। আর একটা হচ্ছে যখন কোনো এক্সট্রিম অরাজকতা হবে আর্মি পাওয়ার নিবে, আর্মি পাওয়ার নিলে শেষ, আর্মি পাওয়ার নিলে শেষ। বাট আমি কনফার্ম যে জুনিয়র অফিসাররা জেনারেল ওয়াকারকে সাপোর্ট দিবে না। একটা জিনিস ভেরি ক্লিয়ার, এই যে হত্যাকাণ্ডের ঘটনাটা হয়েছে, যে ভিডিও করছে, গোয়েন্দা সংস্থা ডিজিএফআই, এনএসআই, তারা ইচ্ছা করলে 1-to-1 যে ভিডিওটা করছে ওকে ধরলেই এটা কে কে এটার পিছনে আছে সবকিছু বের হয়ে যাবে। বের হয়ে গেলেই কিন্তু সরকারকে এটা নিয়ে অ্যাডভাইস দিলেই কিন্তু দেখেন, আমি এখানে বসে বসে অনেকের কাছ থেকে তথ্য নিয়ে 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 একটা অ্যানালাইসিস করি। এটা যদি ডিজিএফআই এর হেডকোয়ার্টারে বসে বা এনএসআই এর হেডকোয়ার্টারে বসে সমস্ত ইনফরমেশন আসতেছে, ইয়াটি হলো, ডিসিশনটা আরো বেটার হতো। তারা in a right position to yeah, but তারা যেটা করতেছে, তারা জেনারেল ওয়াকারের কথা অনুযায়ী ইন্ডিয়ান অ্যাডভাইসে কাজ চলতেছে, দেশটার মধ্যে একটা অরাজকতা সৃষ্টি করতেছে। এবং দেশটা অরাজকতা কেন সৃষ্টি করে, তাহলেই জেনারেল ওয়াকারকেও বিচারে আনতে পারবে না এবং সেই 25 থেকে 30 জন জেনারেল যারা আছে গুম খুনের সাথে জড়িত তাদের আনতে পারবে না। এবং তাদেরকে এখন তো গুম কমিশন এবং এরা তো জাল গুটায় নিয়ে আসতেছে। ও আরেকটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, যেই আইজিপি বলছে যে রাজসাক্ষী হবে, that's the game over, that's the game over for Sheikh Hasina, for মানে টপ লিডারশিপ। এইটাই হচ্ছে সেই কাহিনী, সেই কাহিনী যে যেই দেখতেছে শেখ হাসিনা চলে যাচ্ছে, এই হচ্ছে, তখন দেশটার মধ্যে একটা অরাজকতা এই টাইমের মধ্যে দিছে। আচ্ছা, একজন লিটন মজুমদার করছে, how come বিএনপি মানে আমি বিএনপিকে ভোট দিতাম এখন পর্যন্ত, মানে এর আগ পর্যন্ত। ফিউচারে আমি দেখে চিন্তা করবো বিএনপিকে দিব কিনা বা বিএনপির পক্ষে ইয়া করবো, প্রচার করবো। বাট বিএনপি সবচেয়ে বড় দল, আমি চাই তারা জনগণের পালসটা বুঝে সে অনুযায়ী সিদ্ধান্ত নেক। তারা যদি এখন আপনারা প্রফেসর ইউনূসের সরকারকে যতই ব্যর্থ বলেন, হ্যাঁ তারা ব্যর্থ, আমি ক্লিয়ার ভাবে বলতে চাই তারা ব্যর্থ। এই ব্যর্থতার কারণটা যে তারা যে এনজিও থেকে নিয়েছে বা আমলা থেকে নিয়েছে, এর থেকে ইম্পর্টেন্ট হচ্ছে জেনারেল ওয়াকার এবং তার গংরা থাকায় এই সিচুয়েশনটা করতেছে যা তাদেরকে সফল হতে দিচ্ছে না। এটা হচ্ছে মেইন থিং। সো আমি বলবো বিএনপির ইমিডিয়েটলি উচিত সরকারের সাথে কথা বইলা মব টবের উপরে ইয়া করে না, জাস্ট জেনারেল ওয়াকার আর চুপ্পুকে সরাইলেই মানে বিএনপি যে বাংলাদেশ করতে চায় ওইটা হবে, আদারওয়াইজ ইন্ডিয়া যে বাংলাদেশ বিএনপির জন্য করতে চায় ওইটা হবে। Thank you very much. আমার আর অ্যাকচুয়ালি কথা না, আপনার মধ্যে পরবর্তী যোগ্য প্রার্থী সেনাপ্রধান কি হইতে পারে, এটা সরকার সিদ্ধান্ত নিবে, সরকার সিদ্ধান্ত নিবে। বাট মোট কথা হচ্ছে সেই জেনারেল সম্বন্ধে ভালো মতো খোঁজ খবর নিতে হবে। খোঁজ খবর নেওয়ার জন্য অনেক টাইম লাগানোর কোনো কিছু নাই। যাদেরকে মনে করেন, আমাকে যদি সরকার জিজ্ঞেস করে আমি উত্তর দিতে পারি, আমি পাবলিকলি এটা নিয়ে কোনো কথা বলবো না।